নুরজাহান সুপার মার্কেটের পেছনে মানে গাউসিয়ার অপোজিটে ছোট্ট একটা রিংয়ের শপ আছে। যতবারই আমরা এই রাস্তা দিয়ে যাই প্রতিবারই আমরা এই শপটার দিকে তাকাই এবং দেখি যে প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর। সাজিদা অলওয়েজই এরকম রিং ক্যারি করতে পছন্দ করে, তাই ভাবলাম যে ভিডিওটা করে রাখি, অনেকেরই উপকারে আসতে পারে। কেননা অবশ্যই যদি আপনি মেয়ে হয়ে থাকেন এই দোকানটা কখনোই মিস করবেন না, অবশ্যই ভিজিট করবেন। এক্স্যাক্ট লোকেশনটা আমি এই মুহূর্তে দিতে পারছি না, নেক্সট কোনো একটা ভিডিওতে আমি দিব। বাট যদি যান কখনো আপনি খালি হাতে ফেরত আসতে পারবেন না। প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর, সব রকম ভ্যারাইটি আছে। কেউ যদি ছোট পছন্দ করেন ছোট রিং আছে, বড় রিং আছে। সো আমার ওয়াইফ আবার একটু বড় টাইপের রিং পরতে পছন্দ করে, তার আউটফিটের সাথে যায়, মানে তাকে খুবই ভালো লাগে, মানে বেসিক্যালি প্রিন্সেসের মতো মনে হয়, মানে কি বলবো, যাই হোক তার কাছে এটা ভালো লাগে, তাই সে একটু বড় টাইপের রিং পছন্দ করে। তাছাড়া অনেক ধরনের রিং আমি দেখলাম যেটা আসলে অনেক সুন্দর। আর ছেলেরাও ভিডিওটা দেখবেন, কেননা এই টাইপের ছোট ছোট জিনিসগুলো যদি আপনি আপনার বোন, মা, বউ অথবা গার্লফ্রেন্ডকে গিফট করেন, অবশ্যই তারা অনেক খুশি হবে। আর এগুলো প্রাইস খুবই রিজনেবল, আপনি হান্ড্রেড টাকা থেকে শুরু করে টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। সো এই পার্টিকুলার শপটাতে প্রাইস খুবই রিজনেবল, ছোট বা বড় যে কোনো রিং মাত্র ওয়ান হান্ড্রেড টাকা। সো এত সুন্দর ভ্যারাইটি, কি বলবো, আপনি যদি মেয়ে হয়ে থাকেন এখানে আসলে অবশ্যই আপনার ভালো লাগবে। ধন্যবাদ।